কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বলেছেন, সম্প্রতি গবেষণায় চাঁপাইনবাবগঞ্জ সহ কয়েকটি জেলায় ভূগর্ভস্থ পানির চরম সংকটের চিত্র উদ্বেগ বাড়িয়েছে। এ থেকে পরিত্রাণ পেতে এবং কৃষকের তিন ফসল ফলাতে পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এজন্য মহানন্দা নদী থেকে খাল খননের মাধ্যমে বরেন্দ্র অঞ্চলে পানি সরবরাহ নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেন, অসচেতনতা ও অজ্ঞতার কারণে সারের মাত্রাতিরিক্ত ব্যবহার হচ্ছে, তা রোধে কাজ করছে সরকার। কৃষি মন্ত্রণালয়ের যে বাজেট, তার সত্তর শতাংশ বরাদ্দ দেওয়া হয়েছে সারের ভর্তুকিতে। এতে বছরে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডি এর নতুন ভবন উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। এছাড়াও বৃষ্টির পানি আটকে রেখে ফসলে ব্যবহারের পাশাপাশি ভূগর্ভস্থ পানি ব্যবহার কমাতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া কৃষকদের জন্য আধুনিক মানের গোডাউন নির্মাণের উদ্যোগের কথা তিনি বলেন। পরে বিকেলে উপজেলার মচকৈল এলাকায় কৃষকদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ তরিকুল ইসলাম, বিএমডি এর নির্বাহী প্রকৌশলী সানজিদা খানম মলি, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর ইয়াসিন আলী, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব, গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির মুন্সি সহ স্থানীয় প্রশাসন ও কৃষি বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তারা।
আমাদের এই যে গ্রেটার রাজশাহী তথা বরেন্দ্র আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোর বাস্তবায়ন দেখতে এবং এই এলাকার সার্বিক কৃষি উন্নয়নের জন্য কী ধরনের কার্যক্রম হাতে নেওয়া যায়, আমরা বেশ কিছু প্রকল্প নিয়ে ভাবছি। সেই প্রকল্পগুলোর কী ধরনের অবস্থা আছে, কী করলে আসলে সত্যিকার অর্থে এলাকার কৃষি সার্বিক উন্নয়ন হবে, সেটার জন্য কার্যক্রম হাতে নেওয়ার জন্য আমি এবং আমার টিম বিভিন্ন পর্যায়ে আমরা নিয়ে এসেছি। আমরা যেটা চাচ্ছি যে এই এলাকায় আপনারা জানেন, আপনি বলেছেন যে রাজশাহীর বেশ কিছু এলাকার মধ্যে পানির ভূগর্ভস্থ স্তর বেশ নিচে নেমে গেছে এবং এটা হচ্ছে একটা সায়েন্টিফিক রিসার্চ সেটা আমাদেরকে বলেছে, সেটাতে আমরা সচেতন এবং আমরা খুবই এটাতে আমরা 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 কনসার্ন যে এইটাকে মাথায় রেখে এই এলাকার সার্বিক কৃষি উন্নয়ন তথা এলাকার উন্নয়নে কীভাবে কাজ করা যায় সেটা আমরা করবো, সেজন্য উদ্যোগ নেব। সেটারই একটা পুরো পরিকল্পনা করার জন্য আসলে মূলত আমরা এখানে এসেছি।